Microsoft Word-এর ফন্ট কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। সো ফন্টগুলোকে যখন আমরা আরও হচ্ছে কালারফুল করে রিপ্রেজেন্ট করবো তখন কিন্তু এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। তো আজকে ভিডিওতে আমরা দেখবো কিভাবে Microsoft Word-এ বিভিন্ন ফন্ট কালারকে আমরা ব্যবহার করতে পারি। তো চলুন শুরু করা যাক। তো Font Color অপশনটি মূলত হোম ট্যাবের আন্ডারে আছে। এখান থেকে যখনই আমরা এই ফন্ট কালারটি ব্যবহার করতে চাইবো, আমি আমার টেক্সটটিকে যে অংশটুকু আমি সিলেকশন করলাম এটাকে যদি আমি একটি কালার দিয়ে দিতে চাই, এখান থেকে আমাকে সিলেকশন করতে হবে। করার পর দেখতে পাচ্ছেন আমি এখানে অ্যারো আইকনে গিয়ে আমি যখনই ক্লিক দেবো এখানে কিন্তু এই কালারের প্যালেটটি চলে আসবে। আমি এখান থেকে যে কোনো কালার সিলেক্ট করলেই কিন্তু আমাদের টেক্সটটি ওই কালার অনুযায়ী রেডি হয়ে যাবে। এছাড়াও এখানে আমরা চাইলে মোর কালার্স দেয়া আছে, এখানে গিয়েও কিন্তু অসংখ্য কালার আছে। এখানে ইচ্ছা মতো যে কোনো একটি সিলেকশন করে ওকে দিলেই কিন্তু সেটা চেঞ্জ হয়ে যাবে। আমি এখান থেকে হচ্ছে এই ব্লু কালারটি সিলেকশন করে ওকে দিচ্ছি, দেখেন এটা কিন্তু চলে আসছে। সো এরপরে যদি আমরা আরও এখানে মোর অপশনে যাই, মোর অপশনে যাওয়ার পর কাস্টম কালার আছে। কাস্টম কালারে বিভিন্ন কালারের কোড যখন আমরা এখানে বসাবো সেই কোড অনুযায়ী কিন্তু এই টেক্সটটি আমাদের রেডি হয়ে যাবে। এছাড়াও এখান থেকে আমরা যদি গ্রেডিয়েন্ট ব্যবহার করতে চাই, গ্রেডিয়েন্ট দেখেন গ্রেডিয়েন্ট কিন্তু আমাদের টেক্সটগুলোকে আরও বেশি লুক্রেটিভ, আরও বেশি সুন্দর করবে। গ্রেডিয়েন্টটা আসলে মূলত কি, দুই বা তার অধিক কালারের একটা কম্বিনেশনকে আমরা গ্রেডিয়েন্ট বলে থাকি। সো গ্রেডিয়েন্ট হচ্ছে যখন একটা টেক্সটকে আমরা সিলেকশন করব, করার পরে গ্রেডিয়েন্টে যাব, এখানে গিয়ে অসংখ্য গ্রেডিয়েন্ট আমরা চাইলে এখানে দেখতে পারবো। এছাড়াও এখানে মোর গ্রেডিয়েন্টস আছে, যদি এখানে যাই, এখানে গেলে আমরা আমাদের নিজের ইচ্ছা মতো এই যে গ্রেডিয়েন্ট যে স্টপস আছে এখান থেকে সিলেকশন করে নিজের ইচ্ছা মতো কালার দিয়ে কিন্তু এটাকে আমরা রেডি করতে পারবো আমাদের এই টেক্সটটিকে। এখান থেকে দেখেন আমি এই কালারগুলো দিয়ে দিচ্ছি। আমি যে কালারগুলো এখান থেকে সিলেকশন করবো এই প্যালেটে এসে আমাদের টেক্সটটি কিন্তু ওই কালার অনুযায়ী তৈরি হবে। এছাড়াও এখান থেকে যখনই আমি একটা ক্লিক দিব, নতুন একটা এখানে পেন্সিল চলে আসবে। এই পেন্সিলটা সিলেকশন করে আমি এখান থেকে যে কালার দিয়ে দিব আমাদের টেক্সটটি কিন্তু ওই কালার অনুযায়ী তৈরি হয়ে যাবে। আর এগুলোকে মুছে দিতে গেলে এখান থেকে নিচে আমি যদি এভাবে সিলেকশন করে নিচের দিকে টান দিই তাহলে কিন্তু এগুলো চলে যাবে। আর এখান থেকে গ্রেডিয়েন্টের কিছু প্রিসেট দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে কাস্টম প্রিসেটগুলো ব্যবহার করে আপনাদের টেক্সটটিকে আরও বেশি আকর্ষণীয়, আরও বেশি সুন্দর করতে পারেন। সো এখান থেকে এগুলো সব ব্যবহার করা হয়ে গেলে আপনারা যদি এখান থেকে নো ফিল দেন তাহলে কিন্তু এই টেক্সটের কোনো ফিল থাকবে না। এখানে আমি গ্রেডিয়েন্ট ফিল আবার সিলেকশন করে এখান থেকে আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের টেক্সটের মধ্যে কিন্তু একটা হচ্ছে ইফেক্ট চলে আসছে, টেক্সটের মধ্যে একটি কালার চলে আসছে। এটাকে আমরা বলবো হচ্ছে গ্রেডিয়েন্ট কালার। এখন আপনাদের ইচ্ছে মতো আপনারা টেক্সটে সিলেকশন করে এখান থেকে হচ্ছে থিম কালার থেকে শুরু করে স্ট্যান্ডার্ড কালার, এছাড়াও যদি আপনারা মোর কালার অপশন ব্যবহার করতে চান সেটা, এছাড়াও যদি আপনারা এখান থেকে গ্রেডিয়েন্ট দিতে চান আপনাদের টেক্সটকে তাহলেও কিন্তু আপনারা দিতে পারেন। সো Font Color খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, অবশ্যই আপনারা ফন্ট কালারগুলো ভালোভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন টেক্সটে, তাহলে আপনাদের টেক্সটগুলো আরও বেশি আকর্ষণীয় হবে। সো আশা করছি Font Color সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।